টানা কয়েকদিনের বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে রাঙ্গামাটির কয়েকটি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এসব এলাকায় তলিয়ে গেছে ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান সহ দোকানপাট। কাপ্তাই হ্রদ ও পাহাড়ি নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়, নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়েছে। এতে ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি এবং যোগাযোগ ব্যবস্থা কতটা অবনতির দিকে যাচ্ছে তা জানাবো আমাদের সহকর্মী মোহাম্মদ ইমরান হোসেনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। স্থানীয় সূত্র থেকে জানা যায়, কাচালং নদী ও কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধির ফলে এই নিচু এলাকাগুলো প্লাবিত হয়েছে। জেলার বাঘাইছড়ি, লংগদু এবং বরকল উপজেলার বেশ কয়েকটি নিম্নাঞ্চল এলাকা প্লাবিত হয়ে পড়ে। মূলত কাচালং নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বাঘাইছড়ি উপজেলার Rupkari union, Masterpara, Madhyampara, Madrasapara, F block, Battali, Amtali, Gochhagram সহ বিভিন্ন এলাকা তলিয়ে যায়। এসব এলাকায় বিভিন্ন স্থাপনা ডুবে যাওয়ার পাশাপাশি কৃষিজমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং নিম্নাঞ্চলের সড়ক প্লাবিত হয়ে মানুষের যোগাযোগ ব্যবস্থার চরম অবনতি হয়েছে। ভারী বর্ষণের ফলে যেমন পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে, অন্যদিকে কাচালং নদীর পানি বেড়ে যাওয়ায় ভয়াবহ বন্যার সৃষ্টি। উভয় আতঙ্কেই বাঘাইছড়ি উপজেলার মানুষ।
কাপ্তাই লেকের পানি বাদ দেওয়ার ফলে আমাদের এলাকায় বন্যায় এবং ছেলে পেলে স্কুলে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, রাস্তার মধ্যে মাজা পানি।
পানি নিয়ন্ত্রণে রাখতে কাপ্তাই বাঁধের সব গেট একাধিক দফায় খোলা হয়। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক মাহমুদ হাসান বলেন, মঙ্গলবার রাত তিনটার দিকে হ্রদের পানি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছালে জলকপাটের উচ্চতা এক ফুট থেকে বাড়িয়ে সাড়ে তিন ফুট পর্যন্ত করা হয়। বাঘাইছড়ি প্রেস ক্লাবের সভাপতি আব্দুল মাবুদ বলেন, কাপ্তাই বাঁধের অতিরিক্ত পানি আটকে রাখার কারণে বাঘাইছড়ি উপজেলার হাজারো পরিবার পানিবন্দী ও বন্যায় কবলিত হয়েছে। গত দুই তিন মাসে চারবারের মতো ক্ষতিগ্রস্ত হয়েছে এই পরিবারগুলো।
গত এক সপ্তাহ ধরে পানি থাকার কারণে আমাদের বাচ্চা কাচ্চাগুলো অবশ্যই লেখাপড়া করতে যেতে পারতেছে না, স্কুলে নিতে পারতেছে না। এই যে রাস্তাঘাটগুলো ডুবে গেছে, এই রাস্তাঘাটগুলো ডুবে যাওয়ার কারণে আমরা যেতে যেতে আসতে পারতেছি না, আমাদের খুব কষ্ট হচ্ছে। তবে ডিসি মহোদয়ের কাছে আবেদন, কাপ্তাই লেকের পানিটা যদি কিছু কমাই দিত তাহলে হয়তো রাস্তাঘাটগুলো বেশি হতো, তারপরে হয়তো আমাদের আবার জীবনটা একটু একটু করে স্বাভাবিক হতো।
ক্ষতিগ্রস্ত এলাকাবাসী জানান, প্রতি বছর বর্ষা মৌসুমে কাপ্তাই লেকের পানি বৃদ্ধির কারণে একই ধরনের ভোগান্তি পোহাতে হয়। বাচ্চাদের স্কুলে পাঠানো সহ নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয়ে বাজারে যাতায়াতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা।
ইয়া জানায় আর আর লোটটা যদি বাঁধি দেয় আর আর স্কুল ফুয়া চাইন স্কুল যাতে পারিব।
তাদের দাবি, পানি দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করা হলে দুর্ভোগ অনেকটা কমে আসবে এবং ফিরবে স্বাভাবিক জীবনযাত্রা। এফ ব্লকের বাসিন্দা এক কৃষক বলেন, ধানক্ষেত পানিতে তলিয়ে গেছে, গবাদি পশুর খাদ্য সংকটে পড়েছে। যদি পানি দ্রুত না কমে ক্ষতির পরিমাণ আরও বাড়বে। লাইলাগোনার এক গৃহিণী বলেন, ঘরে পানি ঢুকে আছে, রান্না করা যাচ্ছে না, বাচ্চাদের স্কুলে পাঠানো সম্ভব হচ্ছে না। আমরা চাই কাপ্তাই লেক থেকে দ্রুত পানি ছাড়া হোক। এছাড়া স্থানীয়রা ক্ষতিগ্রস্ত পরিবারকে জরুরি ত্রাণ সহায়তা প্রদানের পাশাপাশি দীর্ঘমেয়াদে টেকসই পরিকল্পনা গ্রহণের দাবি জানিয়েছেন, যাতে প্রতিবছর বর্ষায় পানিবন্দী হওয়ার দুর্ভোগ থেকে মুক্তি পাওয়া যায়।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।